দর্শকদের চিকিৎসকের কাছে প্রশ্ন থাকে যে এই যে বাদ ব্যথার সমস্যা হচ্ছে সেটি আসলে কেন হচ্ছে আচ্ছা তো এটা আমরা আমরা যে কারণটা যে আমরা দেখতে পাই যে সাধারণত বাদ ব্যথার যে আমাদের যে গভীর কারণ সেটা হলো জিনগত সমস্যা জিনগত সমস্যা আপনার যে বিশেষ ধরনের কিছু এইচএলএ জিন থাকে এগুলো সাধারণত আমাদের ডিএনএর মধ্যে এগুলো সবারই থাকে কিন্তু বিশেষ কোনো ট্রিগারের ফলে সেগুলো নির্দিষ্ট বয়সে গিয়ে জেগে উঠতে পারে যেমন ধরুন যে ধূমপান আমরা বলি যদি অ্যাঙ্কালোজিং স্পন্ডেলাইটিসের জিন কেউ বহন করে থাকে বিশেষ বয়সে যদি সে কেউ ধূমপান স্টার্ট করে নিকোটিনের ফলে কিন্তু এই অ্যাঙ্কালোজিং স্পন্ডেলাইটিসের এই চেলে বি টোয়েন্টি সেভেন বা আরও কিছু জিন রয়েছে সেগুলো কিন্তু সুপ্ত অবস্থা থেকে জেগে উঠতে পারে এবং হঠাৎ করেই কোনো পুরুষের কোনো কারণ ছাড়াই কোমর ব্যথা ঘাড়ে ব্যথা পিঠে ব্যথা বা অন্যান্য অস্থি সন্ধিতে ব্যথা আরম্ভ হতে পারে তো এটা সাধারণত সবগুলো জিনই এগুলো কোনো না কোনো বিশেষ ট্রিগার বা আমরা আমরা বলি যে মানে এই জিনগুলোকে জাগিয়ে তোলার জন্য কোনো বিশেষ ট্রিগার লাগে হ্যাঁ যে এগুলোকে উত্তেজিত করা হয় ওই ধরনের উত্তেজক সাধারণত খাদ্যদ্রব্য থেকে আসতে পারে চর্মরোগ থেকে আসতে পারে মলের সমস্যা থেকে আসতে পারে দীর্ঘমেয়াদী আমাশ হয় আমরা বলি যে ইনফ্লামেটরি বায়েল ডিজিজ এগুলোর ফলেও কিন্তু বাদ ব্যথা তৈরি হতে পারে আবার চামড়া বিভিন্ন ধরনের অ্যালার্জি বা সোরিয়াসিস থাকতে পারে সোরিয়াসিসের ফলেও কিন্তু বাদ ব্যথা থাকতে পারে আবার ধরুন যে আমরা যেটা মানে পেয়েছি সেটা হলো যে এখন যে সাম্প্রতিক সময় যে কিছু জ্বর হচ্ছে ডেঙ্গু জ্বর মানে অজানা ভাইরাস জ্বর চিকুনগুনিয়া জ্বর কোভিড জ্বর পূর্বে হয়েছে এই সমস্ত ভাইরাস জ্বর অথবা মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে ঘন ঘন প্রস্রাবের ইনফেকশন বা ঘন ঘন টাইফয়েড হওয়া এই যে ব্যাকটেরিয়া বা ভাইরাসের ইনফেকশনের পরে অল্প কিছুদিন পর থেকে কিন্তু এই রোগ প্রতিরোধ ব্যবস্থা কিন্তু নিজের অস্থিসের বিরুদ্ধে আক্রমণ করা শুরু করে এটাকে বলে রিয়াক্টিভ আর্থারাইটিস এটাও কিন্তু ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে সাম্প্রতিক সময় যেহেতু ভাইরাস জ্বর বা ডেঙ্গু জ্বরের প্রবণতা বেড়েছে বা চিকুনগুনের প্রবণতা বেড়েছে অনেকেই ভাইরাস জ্বর সেরে যাওয়ার অল্প কিছু চার চার থেকে ছয় সপ্তাহ আবার পুনরায় ব্যথা নিয়ে আসেন তো এটা একটা বিশেষ ধরনের বাদ ব্যথা আমরা বলি রিয়াক্টিভ আথারাইটিস